ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন বিরানব্বই মাগুরা দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে বিএনপি কতটা শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। কাকে আসলে যোগ্য প্রার্থী হিসেবে দেখতে চান এই আসনটিতে?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীকে এখানে প্রার্থী হিসেবে দেখতে চাই।
সেটা কেন, কি কারণে, তিনি কি করেছেন বা কি করবেন?
এই সতেরো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের যে নিপীড়ন, যে অত্যাচার, মামলা হামলা যে আমরা শিকার হয়েছি, এগুলো উনি একাই বুক পেতে দিয়ে এই মাগুরা দুই আসনের বিশেষ করে শালিকার মাটি ও মানুষের সাথে উনি থেকেছেন এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে বিভিন্ন মামলা মোকদ্দমা আমরা মানে যেগুলো করেছি সেগুলো উনি একমাত্র দেখেছে এবং আমাদের বিপদে উনি আমাদের সাথে থাকেছেন।
তাকে যদি না দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হলো এই আসন থেকে, তাহলে কি করবেন? সাংগঠনিকভাবে আপনারা কতটা শক্তিশালী অবস্থানে আছেন?
আমরা সাংগঠনিক কাদায় এখানে খুবই শক্তিশালী। দুই হাজার আট সালের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের পরেও সেনাশাসিত সরকার ছিয়ানব্বই পার্সেন্ট ভোট কাজ দেখায় ওনাকে আর কি ফেল ঘোষণা করেছিল এবং দুই হাজার আঠারো সালের যে বিতর্কিত নির্বাচন, সেই দিনের ভোট রাত্রিবেলা হয়েছিল, ওই ভোটেও এক ঘন্টার ভোটে বাংলাদেশের সর্বোচ্চ পঁচাত্তর হাজার ভোট পেয়ে উনি ভোট পেয়েছিলেন। এবং যদি যাকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের শীষ দেয়, ধানের শীষের ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে ধানের শীষকে আমরা বিজয়ী করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই আসন উপহার দেব।
সেক্ষেত্রে জামাত শক্তিশালী, জামাতও একটা শক্তিশালী দল, কতটা চ্যালেঞ্জ হতে পারে এবার নির্বাচন?
আমরা আসলে আমাদের আমরা যেভাবে এই সাধারণ মানুষের পাশে থেকেছি, আমাদের নেতা থেকেছে এবং শুধু আমাদের নেতা না, নেতার পুরো পরিবারই টেকনাফ থেকে তেঁতুলিয়া ওনারাই যখন মানুষ মানে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের ভয়ে অনেকেই আওয়ামী লীগের সাথে লিয়াজত ছিল, শুধু অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী পরিবারই তারা সবার সামনে থেকে তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশ এই বিএনপির প্রচারণা চালিয়ে আসছেন। সেই ক্ষেত্রে জামাত ইসলাম অনেক পিছিয়ে আছে আমাদের ধানের শীষের প্রার্থীর চেয়ে।
কোনো বিভাজন রয়েছে কিনা এই বা বিভক্ত আছে কিনা এখানে,
ধানের শীষের ব্যাপারে আমাদের কোনো বিভাজন নেই, ধানের শীষের ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ।
কি ধরনের প্রতিশ্রুতি তিনি দেবেন বলে মনে করছেন আপনারা?
প্রতিশ্রুতি মনে করেন শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, খাল খনন, এই জাতীয় যত কিছু আছে। আমাদের তো জানেন এই মাগুরা জেলা দরিদ্র কবলিত একটি জেলা। এই জেলায় অতীতে যে স্বৈরাচারী সরকারের মন্ত্রী ছিলেন, এই এলাকার কোনো উন্নয়ন করেনি, কোনো কিছু করেননি। আমাদের নেতার স্বপ্ন আছে খাল খনন করা, এলাকার লোকের বেকার বেকার সমস্যা সমাধান করা, মাদক মুক্ত একটি শান্তিপূর্ণ মাগুরা জেলা উপহার দেয়া।
সনাতন ধর্মাবলম্বীরা কি বিএনপিকে বেছে নেবে?
সনাতন ধর্ম আলমে এই জায়গায় প্রায় এক লাখ দশ হাজার ভোট আছে। আমি মনে করি অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর মনোনয়ন ফলে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের লোকেরা ওনাকে ধানের শীষে ভোট দিয়ে ওনার সাথে থাকবেন।
সেক্ষেত্রে জামাত তো এককভাবে করছে, আপনারা এককভাবে তো জোটে যাচ্ছেন না, কতটা চ্যালেঞ্জ হতে পারে?
এ জায়গায় আমি এই দীর্ঘদিন এই দলের সাথে সম্পৃক্ত আছি। শালিখা উপজেলা বিএনপির প্রায় সাত বছর দলের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছে, এখন জেলা কমিটির সদস্য। এখানে আসলে জামাত ইসলামের সেরকম কোনো কর্মকাণ্ড আমরা দেখি না। পাঁচ তারিখ পরে হঠাৎ দেখি যে আওয়ামী লীগের লোকজন অনেকেই জামাতে বেরিয়েছে এবং জামাত করে বেড়াচ্ছে, এই দেখি। তাছাড়া তারা তো এখানে ভোটই আছে তাদের হলো বিশ হাজার। এই জন্যই জামাতকে আমরা চ্যালেঞ্জ হিসেবে দেখছি না।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভাবনা, এছাড়াও সম্ভাব্য প্রার্থীরা আগামী নির্বাচনকে কেন্দ্র করে কি ভাবছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।